শুভ সন্ধ্যা বন্ধুরা। তো গতকাল সন্ধেবেলা বানিয়েছিলাম মোমো, আর আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বানালাম। তো সন্ধে হলেই না মনটা খালি খাই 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 করে, কিন্তু কি খাবো ভেবে পাই না। এক তো যখন তখন বৃষ্টি চলে আসছে, এই কাদা প্যাচপ্যাচানি রাস্তায় বেরোতে একদম ভালো লাগে না। তারপরে দোকানে যা জিনিসের দাম, তো ভাবলাম ঘরে যখন সব কিছু আছে তো বানিয়ে নিই। তো ফ্রিজে ছিল চিকেন, চিকেনটা নিয়ে এখানে আমি কেটে নিয়েছি, তারপর মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আর রসুন কুচিয়ে নিয়েছি। তারপরে দেখো একে একে কিন্তু আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি চিকেনটা একটু সয়া সস, ভিনিগার আর একটু সাদা তেল, লবণ দিয়ে ভালো করে একটু ঝাঁকানাকা করে মেখে নেব। তো একে একে কিন্তু সমস্ত উপকরণ আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো খালি মাখার পালা। তো চলো ভালো করে একদম এটা মেখে নিই। তো এটাকে এবার সাইডে রেখে ময়দা মাখতে হবে তো, কিন্তু না, আজকে তো বানাবো আমি আটার মোমো। তো আটাটাও কিন্তু আমার ফ্রিজে মাখাই ছিল, দেখতেই পাচ্ছ। তো সেটাই আমি এখন বের করে নিয়ে দেখো এখানে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার বেলার পালা। তো দেখো এখানে কিছুটা আমি বেলে নিয়েছি, কিন্তু তারপর ভাবলাম মেয়ে শুধু শুধু বসে বসে খাবে, তাই কখনো হয়? তো ওকে এখানে বেলতে বসিয়ে দিয়েছি। বললাম যে শুধু খেলে হবে, বেলতেও তো হবে। তো ওইদিকে বেলতে আছে, আর আমি কিন্তু এইখানে দেখো মোমোগুলো সব রেডি করে নিয়েছি। তবে শেপের দিকে যেও না, যা পেরেছি তাই বানিয়েছি, ভালো কিছু মাথায় আসছিলই না আর ভালো হচ্ছিলও না। তো যাই হোক চলো ওইদিকের কাজ সেরে এদিকে চলে এসেছি। কড়াতে দিয়ে দিয়েছি তেল, আর প্রথমেই দিয়ে দিয়েছি রসুন কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ দিয়ে আবারও বেশ ঝাঁকানাকা ঝাঁকানাকা করে কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। আর এই দিকে দেখো একটা বানিয়ে নেবো সস। তো এখানে নিয়ে নিয়েছি টমেটো সস, আর চিলি সসটা গেছে শেষ হয়ে, সেই জন্য সয়া সস, ভিনিগার নিয়ে নিলাম। নিয়ে এটাকেও বেশ করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিলাম। নিয়ে এখানে ভাজার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে কিন্তু একটু দিয়ে দিয়েছিলাম জল পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছিলাম লবণ। তো দিয়ে এটা কিন্তু একটু ফোটার জন্য অপেক্ষা করছিলাম, ফুটে গেছে। এবার কিন্তু একে একে সমস্ত মোমো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এটা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, যাতে আমার মোমোগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর এটা না সেদ্ধ হয়ে গেলে পুরো একদম ওপর দিকে ফুলে উঠেছিলো, দেখতে বিশাল সুন্দর লাগছিলো। তো চলো তোমরাও দেখে নাও সেটা। দেখো এখন কিন্তু মোটামুটি এটা ফুটে গেছে আর বেশ ফুলে বড় বড় হয়ে গেছে। তারপরে এখানে নিয়ে নিলাম একটুখানি কর্নফ্লাওয়ার, আর এখানে কিন্তু আমি বাটিতে একটু নিয়ে নিয়েছি জল। কর্নফ্লাওয়ারটাকে বেশ করে একটু গুলে নিয়েছি, নিয়ে কিন্তু এখানে এবার আমি এই মোমোর মধ্যে দিয়ে দেবো। দিলে স্যুপটা বেশ একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, ভালো লাগবে। তো চলো এটাকে একটু ফুটিয়ে নেব, খুব বেশি না, একটু ফুটিয়ে নেবো। তবে না কর্নফ্লাওয়ারটা আমার একটু বেশিই দেওয়া হয়ে গেছিলো, আর একটু পরিমাণে কম দিলে ভালো হতো। তো যাই হোক, তারপরে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। আর এখন কিন্তু আমার মোমো একদম রেডি হয়ে গেছে। দেখো তো একদম দোকানের মতো দেখতে লাগছে না? তো চলো এখন খালি টেস্ট করার পালা। আর প্রথমেই আমার বড় মেয়ে তো খেয়ে একদম বলছে মা দারুণ হয়েছে। এরপরে যখনই করবে এরকমই করবে।